সরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম মোট 10 জন। মঙ্গলবার বিকেলে বাঁকুড়া থেকে পুরুলিয়ার অভিমুখে একটি সরকারি বাস যাত্রী বোঝাই নিয়ে আসার সময় হুড়ার নিমতল এলাকায় মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে লরির সাথে। ঘটনায় ব্যাপকতা এতটাই ছিল যে দুমড়ে মুচড়ে যায় লরিটি, ক্ষতিগ্রস্ত হয় সরকারি বাসটিও। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে হুড়া থানার পুলিশ। পুলিশ জখমদের উদ্ধার করে হুড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানেই জখমেরা চিকিৎসাধীন রয়েছেন।
ড্রাইভারটা ঘুমায় গেছে।
ঘুমাই গিয়েছিল, হঠাৎ করে মুখোমুখি কি?
এই ইয়ার পাশের লোক বটে, ইয়ার পাশের লোক বটে।
বল, হাতে লেগে
হাতে লেগে গেছে। আমরা বাসে বসেছিলাম, তো ওই ট্রাকটা এসে সোজা সোজা মানে চলে আসছিল, তখন এই বাসটা যে ধাক্কা হয়ে গেল।
খুব স্পিড ছিল?
না না, বাসটা কিন্তু খুব স্পিড ছিল না, আর ট্রাকটা কোনো বুঝতে পারা যায় না। আমরা তো দেখছি যে ট্রাকটা আসছে। হ্যাঁ, মনোরঞ্জন মাহাতো। তো ওইটুকুই দেখেছি আছে, মানে ধাক্কা। সামনের দিকেই ছিলাম।
হঠাৎ করে?
হঠাৎ।
খুব জোরে আওয়াজ হয়েছে?
হ্যাঁ, জোরে হয়েছে।
আওয়াজটা খুব জোরে।
হয়েছে, হ্যাঁ, জোরে।
তারপরে আপনাদেরকে এখানে কে নিয়ে এলো?
ওই একটা টোটোতে নিয়ে এলো। মেয়েটার খুব রক্ত বের হচ্ছিল, এখানে লেগেছিল।
কতজনকে লেগেছে এরকম?
লেগেছে অনেকজনকে, অনেকজনেরই রক্তপাত হয়েছে। তো বেশি কিছু।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমি এই কমলপুর থেকে যাচ্ছিলাম লধুরকানি।
মাঝে?
হ্যাঁ।
কি নাম আপনার?
এই নন্দারানী মাহাতো।
বরুণ মাঝি, পারলে টেবিলের সামনে উঠে আসবে। বরুণ মাঝি টেবিলের সামনে উঠে আসবে।
যার যার ইঞ্জুরি আছে।